আর হোয়াইট কালার মধ্যে এখানে আপনার হচ্ছে কোনো ক্র্যাচ পড়বে না, ব্ল্যাকও সেম হবে, কোনো ক্র্যাচ কোনো ক্র্যাচ পড়বে না।
কোনো স্ক্র্যাচ পড়বে না।
বাট এটার মধ্যে ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ছাড় দিয়েছে। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B phone memory, in display fingerprint, AMOLED display use করা আছে। এটার মধ্যে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, G ninety nine ultimate processor use করা আছে, মানে গেমিং প্রসেসর, মানে sixty four megapixel camera, front হচ্ছে thirty two megapixel camera use করা। এটার মধ্যে G ninety nine processor use করা আছে, গেমিং প্রসেসর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঈদের পর মুহূর্তে আমরা কিন্তু ফার্স্ট ভিডিও নিয়ে আসলাম টেকনো অফিসিয়াল ব্র্যান্ড শপ থেকে। আর এই শপে ঈদের পরেও থাকতেছে ঈদের চাইতেও বেশি অফার। পুরো ভিডিও জুড়ে থাকলে আপনার পছন্দের ফোনটিও কিন্তু ঈদের পরে আপনি বিশাল অফারে পেয়ে যেতে পারেন এই শপ থেকে। আর এই শপে আসলে আপনারা যাকে পাবেন তিনি হলো সিজান ভাই। সিজান ভাই মূলত এই ফোনগুলো সম্পর্কে এবং এই ফোনগুলোর সাথে যে আকর্ষণীয় গিফটগুলো থাকতেছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবে। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। আর সিজান ভাইকে আমি বলবো আপনাদের অ্যাড্রেসটি সহজ করে সবাইকে একটু বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে সিটি ব্যাংক এবং গ্রামীণ ফোন সেন্টার ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ড হোটেল আছে নিউ রিল্যাক্স। এটার যে পাশের শোরুমটা আছে Tecno flagship store, shop number হচ্ছে সাত আট নয় আশা প্লাজা, গ্রাউন্ড ফ্লোর আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন এবং আপনার পছন্দ ফোনটি পছন্দ গিফটগুলো আপনি পছন্দ করে নিতে পারবেন।
আর অবশ্যই আসার আগে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু এই অসাধারণ গিফটগুলো আপনাদের সাথে থাকতেছে থাকতেছে ফোনের সাথে ফোন ফ্রি, অ্যাপেলের এয়ারপডস ফ্রি, আরও প্রায় পনেরো থেকে ষোলোটা গিফট কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে তারা দিচ্ছে। সো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাবো মূল ভিডিওতে। যাওয়ার আগে শুধু বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সিজান ভাই, এত সব gift offer, first of all কোন ফোন দিয়ে শুরু করতেছে?
ফার্স্ট অফ অল যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে টেকনো একদম লেটেস্ট আপডেট, নতুন আসছে মার্কেটে, মার্কেট কাঁপাই দিয়েছে ঈদের সময়। এটা যেটা যে মডেলটা হচ্ছে ক্যামন থার্টি, যেটা কাস্টমার চাহিদা অনেক বেশি আপনার এটার মধ্যে।
ওকে,
এটা এই যে ক্যামন থার্টি মডেলটা, এটা মার্কেটে খুবই চাহিদা।
ও ভাই,
এটার শুধু মানে ফোনের ডিজাইন না, এটার হচ্ছে যে কনফিগারেশন দিয়েছে, যে প্রাইস সেগমেন্টে অসাধারণ কনফিগারেশন ইউজ করা আছে। কাস্টমার যারা ঈদের সময় নিয়েছে অনেক অনেক হিউজ পরিমাণ সেল হয়েছে। এটা এটা মার্কেটের চাহিদা অনেক বেশি আপনার। সো আপনি এই ফোনটা যারা পারচেজ করবেন এটার মধ্যে অসাধারণ কনফিগারেশন আছে, বাজেট অনুযায়ী যে প্রাইস সেগমেন্টে যে কনফিগারেশন দিয়েছে, যে ডিজাইন দিয়েছে অসাধারণ। আমি আপনাদের এই ফোনটার কি কি আছে না, শুধু আউটলুক না, আপনার অন্য মানে যে কনফিগারেশনগুলো আছে অসাধারণ কনফিগারেশন আছে, অনেক অনেক ভালো কনফিগারেশন।
শুধু আউটলুকই সুন্দর না, হুম, ওগুলোও সুন্দর। তাহলে একটু কনফিগারটা বলেন আমাদের।
আমি একটু যদি বলি, ফার্স্ট অফ অল হচ্ছে যেটা টেকনো প্রোভাইড করতেছে, ফার্স্ট অফ অল হচ্ছে এটার মধ্যে হচ্ছে সত্তর ওয়াটের চার্জার দিচ্ছে। ফার্স্ট টাইম টেকনো সত্তর ওয়াটের চার্জার দিচ্ছে, ইনবক্সে সত্তর ওয়াটের চার্জার পাবেন, যেটা টেকনোর এর আগে যতগুলো মডেল ছিল সর্বোচ্চ তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ছিল, এখন হচ্ছে সত্তর ওয়াটের চার্জার, যেটা মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে।
ইনবক্সে ভাইয়া
এটা গেল আপনার। দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে ব্যাক হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আছে, এটার মধ্যে আপনার হান্ড্রেড মেগাপিক্সেল পর্যন্ত ছবি ক্যাপচার করতে হবে। এটার মধ্যে ফ্রন্ট ক্যামেরা কিন্তু এর আগে টেকনো দিয়েছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, এটার মধ্যে হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আছে, মানে আপনার বোথ সাইডে আপনি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
ও
দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে ওয়ার্ল্ড ক্লাস সাউন্ড সিস্টেম, আপনার ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম আছে এটার মধ্যে। ফার্স্ট টাইম টেকনো এই বাজেট সেগমেন্টের মধ্যে ফার্স্ট টাইম হচ্ছে ক্যামন সিরিজ হচ্ছে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম দিছে। এটার মধ্যে আয়ার ব্লাস্টার আছে, যেটা বাসা যেতে ফ্রিজ, টিভি, এসি এগুলো থাকে, এগুলো আপনি এটার মধ্যে রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, রিমোট লাগবে না আপনার।
বাহ, চমৎকার।
চমৎকার জিনিস আপনার। এটার মধ্যে নয়েজ ক্যান্সেলেশন ইউজ করা আছে এটার মধ্যে। দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনার থাউজেন্ড নিট পিক ব্রাইটনেস এটার মধ্যে ইউজ করা, যেটা আপনার আপনার বাসার মধ্যে বাসার বাইরে কিন্তু ক্লিয়ার ব্রাইট একটা আপনার এটা ডিসপ্লেটা পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে fingerprint position, in display fingerprint পাবেন। আর লেটেস্ট অ্যান্ড্রয়েড ইউজ করা আছে, মার্কেটে সবচেয়ে আপডেট অ্যান্ড্রয়েড যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোরটিন, এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর এটার যে ক্যামেরা আমি একটু আপনাকে দেখাই যে কি ক্যামেরা আছে এটাতে, কি ক্যামেরাটা একটু দেখাই আপনাদের। আর এটার কি ক্যামেরার মধ্যে আপনার হচ্ছে স্টাডি মোড আছে, যারা এটার মধ্যে আবার হচ্ছে ওআইএস এবং ইআইএস দুইটা ইউজ করা আছে। যারা হচ্ছে আপনার স্টাডি মোডে যদি ভিডিও ভিডিও করতে শেক ফ্রি ভিডিও এটার মধ্যে নিতে পারবেন, এটা শেক ফ্রি ভিডিও হবে। যে দেখছেন আমি হাত নড়াচ্ছি কিন্তু দেখছেন একটা কিন্তু আপনার হচ্ছে আমার ভিডিওটা কিন্তু নড়তেছে না, শেক হচ্ছে না, শেক হচ্ছে না, হ্যাঁ শেক করবে না।
মানে ভিডিওটা অত শেক শেক করবে না। ওয়াও,
আর দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে একটা ডুয়েল ভিডিও সুবিধা আছে, আপনি চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন। এটার মধ্যে বোথ সাইড একসাথে ভিডিও করে নিতে পারো, সামনে পিছনে একসাথে দেখেন আপনাকে দেখা যাচ্ছে, ব্যাক সাইডে দেখা যাচ্ছে, ডুয়েল ভিডিও করতে পারবেন এটার মধ্যে। এবং এটার মধ্যে হচ্ছে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারেন এটার মধ্যে, এই যে সিক্সটি এফপিএস এটার মধ্যে ভিডিও করা যাবে, খুবই স্মুথ আপনি ভিডিও এটার মধ্যে করতে পারবেন। কি নেই এটার মধ্যে অসাধারণ অসাধারণ জিনিস ইউজ করা আছে, আরো অনেক কিছু আছে, যেহেতু অ্যান্ড্রয়েড ফোরটিন আছে এটার মধ্যে অনেক কিছু অপটিমাইজ করা আছে এটাতে। আর দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে পিছনে হচ্ছে আপনার হচ্ছে নোটিফিকেশন লাইট ইউজ করা আছে, যেটা কল আসলে মেসেজ আসলে ভিডিও করতেছেন আপনি, এটা কিন্তু লাইটটা অটোমেটিক কিন্তু এটা জ্বলবে। এই জিনিসটা হচ্ছে এটার মধ্যে গেল। আর এই ফোনটার সাথে অসাধারণ গিফট অফার আছে, এটা কালার হবে তিনটা, একটা হচ্ছে আপনার হচ্ছে এটা হোয়াইট কালারটা খুবই চমৎকার কালার, আর এটার হচ্ছে হোয়াইট কালারে সেম সেম ডিজাইনের মধ্যে একটা কালার আছে ব্ল্যাক কালার, তিনটে কালার হয়। আর হোয়াইট কালার মধ্যে এখানে আপনার হচ্ছে কোনো ক্র্যাচ পড়বে না, ব্ল্যাকও সেম হবে, কোনো ক্র্যাচ কোনো ক্র্যাচ পড়বে না।
কোনো স্ক্র্যাচ পড়বে না। তো ভিউয়ার্স, এত সুন্দর ফোন, এত চমৎকার কনফিগারে যারা নিতে চান এবং হিউজ পরিমাণ গিফট সহকারে, তারা চলে আসুন এই শপে। তাদের অ্যাড্রেস ডেসক্রিপশানে দেওয়া আছে এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের ফোনটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনার পছন্দের ফোনটি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভাইয়ারা পৌঁছে দেবে আপনার কাছে। অবশ্যই অবশ্যই টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের ফোনটি অর্ডার দেবেন।
তারপর যে জিনিসটা বলবো এটা হচ্ছে প্রসেসরের ক্ষেত্রে। প্রসেসরটা হচ্ছে G ninety nine ultimate processor, যেটা হচ্ছে মার্কেটের সবচেয়ে মানে পাওয়ারফুল একটা প্রসেসর, গেমিং প্রসেসর। যারা হচ্ছে প্রো লেভেলের গেম আছে, আমি বলছি ভাই পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে ভালো একটা ফোন চাচ্ছি, গেমিং ফোন, আপনি তাদের জন্য সাজেশন করবো আপনি এই ফোনটা ক্যামন থার্টি। শুধু একটা গেমিং না, ওভারঅল সবকিছু পারফরমেন্স কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন। ওভারঅল সবকিছু, ক্যামেরা, ডিসপ্লে, প্রসেসর, গেমিং ক্ষেত্রে সকল কিছু আপনি বেটার পাবেন। আর এই ফোনটা যে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, যে প্রাইস দিয়েছে আপনার বাজেট সেগমেন্টের মধ্যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটা আছে এটা প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সেটা পেয়ে যাবেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়।
যারা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য হিউজ গিফট অফার আছে, হিউজ গিফট অফার। কি গিফট আছে একটু বলে আপনাদের, আর তার আগে একটু বলে দিই, আপনারা যারা এই ফোনটা নিতে যাচ্ছে বা যে কোনো ফোন নিতে যাচ্ছেন টেকনোর, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দিয়ে হচ্ছে আপনার ভিডিও কল দিয়ে আপনার পছন্দের ফোনটি পছন্দ গিফটগুলো দেখতে পারবেন। এবং কি মাত্র পাঁচশো টাকা বুকিং করে আপনার ঢাকার বাইরে যে কোনো জায়গায় বলবেন আপনাদের প্রোডাক্টটা আমরা হাতে পৌঁছাতে হোম ডেলিভারি, আপনি কোথাও যেতে পারেন, বাসা থেকে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন, বাকি টাকা আপনি বাসা থেকে দিবেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি প্রি বুক করে আপনার প্রোডাক্টটা কিন্তু আপনার বাসায় চলে যাবে। এগুলো এটা এই যে আমার সিস্টেমটা। আর এই ফোনটার সাথে কি গিফট আছে বলি, ফার্স্টে বলে যেটা পাবেন সেটা হচ্ছে এই যে আপনার হচ্ছে একটা প্রিমিয়াম একটা টি শার্ট,
এই টি শার্টটা একদম ফ্রি ভাই।
একদম ফ্রি ভাইয়া, এই ফোন কিনলে একদম ফ্রি। এই যে দেখেন টি শার্ট, টি শার্ট এটা গেল, এটা তো গেল।
বাহ,
এরপরে যে জিনিসটা আছে ভাই, বিশ্বাস করেন আমি নিজেও চিন্তা করিনি যে এই বা এই ফোনটার সাথে এত সুন্দর একটা জিনিস দিবে। এটা হচ্ছে স্মার্ট একটা মগ দিচ্ছে আপনার ফ্লাক্স আর কি, যেটা স্মার্ট ফ্লাক্স, যেটার মধ্যে যে টেম্পারেচার দেখা যায় এখান থেকে, দেখছেন এই যে দেখেন, হ্যাঁ এখান থেকে টেম্পারেচার ডিজিটাল ডিজিটাল সিস্টেম আপনার এই জায়গায়, এই পানি গরম ঠান্ডা সবকিছু রাখতে পারবেন।
স্মার্ট ফ্লাক্স, এখান থেকে টেম্পারেচার দেখা যাবে যে ভিতরে ভিতরে পানিটুকু কত গরম আছে।
খুব প্রিমিয়াম একটা জিনিস দিচ্ছে আপনার, খুব প্রিমিয়াম একটা জিনিস দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
তারপর যে জিনিসগুলো পাবেন, এই যে এটা এত বড় সাইজের একটা স্পিকার দেখতেছেন, তারপর হচ্ছে এই যে আপনার বাটন ফোন দেখতেছেন, এই যে ইয়ারবাড দেখতেছেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে আপনি নিতে পারবেন, তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। তারপর কি থাকতেছে, এই যে আপনার এখানে একটা এয়ারপডস আছে, তারপর হচ্ছে নিক ব্যান্ড আছে, এই যে মোবাইল স্ট্যান্ড আছে, হ্যাঁ এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন আপনি। তারপর হচ্ছে এই যে আপনার হচ্ছে এই যে মোবাইল স্ট্যান্ড আছে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে অ্যাক্সেসরিজ আইটেম যা যা লাগবে সবই থাকবে, এবং কি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট অফার থাকবে।
ওকে, সো আর দেরি কেন, অবশ্যই বন্ধুরা আরেকটা অফার।
তারপর আরো একটা অফার আছে, সেটা হচ্ছে কি আমি বলি আপনাদের, এখানে হচ্ছে আমাদের কুপন দেখতেছেন, এই ফোনটা মানে যে কোনো ফোন টেকনো যে কোনো ফোন কিনবেন আপনি, আমাদের এক তারিখে ড্র হবে।
হ্যাঁ হ্যাঁ, ও জো
ফার্স্ট পুরস্কার হচ্ছে একটা তেতাল্লিশ ইঞ্চি একটা টেলিভিশন, তারপর হচ্ছে ওভেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে রাইস কুকার, প্রেসার, মানে ষাটটা প্রাইজ মানি আছে। সো যে কোনো একটা পাওয়ার আপনার সুযোগ থাকবে, ড্র হবে এক তারিখে।
বাহ,
যারা ফোন কিনবে তারা এই জিনিসটা পাবেন।
সো তাড়াতাড়ি চলে আসুন বন্ধুরা, টেকনোর ফোন কিনলে হিউজ পরিমাণ গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এর পরবর্তী যে ফোনটা দেখাবো এটা টেকনো তো খুবই মানে মানে এটা জাতীয় ফোন, এটা Tecno Spark twenty pro plus curve ডিসপ্লের মধ্যে।
ও
এই ফোনটা আসলে যারা কিনেছে তারা অবশ্যই ভালো ফিডব্যাক দিয়েছে, কাস্টমার যারা নিয়েছে এটা এটা ভালো ফিডব্যাক পাইছে আমরা কাস্টমার থেকে। কারণ এই ফোনটা যে বাজেট সেগমেন্টে দিয়েছে, curve display Tecno first time দিয়েছে কার্ভ ডিসপ্লে, আর যে কনফিগারেশন দিয়েছে প্রাইস সেগমেন্টের মধ্যে, যেমন আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি ফুল মেমোরি পাচ্ছেন, পাঁচ হাজার ব্যাটারি আছে এটার মধ্যে, ক্যামেরা ব্যাক একশো আট মেগাপিক্সেল একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, G ninety nine ultimate processor use করা আছে, মানে গেমিং প্রসেসর। মানে এই ফোনটাতে অসাধারণ কনফিগারেশন ইউজ করা আছে, এবং কি এটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফাস্ট চার্জিং চার্জার আছে, এটার মধ্যে তেত্রিশশো ফাস্ট চার্জার পাচ্ছেন। ওভারঅল সবকিছু বেটার পাবেন মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র নশো নিরানব্বই টাকা টেকনোর কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন আপনি, কার্ভ ডিসপ্লে মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ওয়াও,
এই ফোনটার তিনটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা এই ফোনটা পারচেজ করবেন তারা কি অফার পাবেন বলি আপনাদের। ফার্স্ট অফ অল এই যে আপনি এই যে স্পিকার এবং বাটন এবং কি এয়ারপডস, এই তিনটার মধ্যে যে কোনো চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে আপনার হচ্ছে এখানে একটা এয়ারপডস আছে, নিকব্যান্ড আছে, এখানে হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড আছে, এই তিনটার মধ্যে যেখানে চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটা মোবাইল স্ট্যান্ড আছে, ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই যে কুপন, যে লটারি ড্র আছে আমাদের, ড্র অফার পেয়ে যাবেন আপনারা।
ও ওয়াও,
যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের সিক্রেট গিফট অফার থাকবে এবং কি এক্সেসরিজ আইটেম যা যা লাগবে এগুলো সবই পেয়ে যাবেন। আর একটা দিন শেষে এগুলো নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক প্রয়োজন, ব্যাকপ্যাক পেয়ে যাবেন একটা।
সুন্দর একটা ব্যাকপ্যাকেও দিয়ে দিবে। যারা অর্ডার করবেন কুরিয়ারে নেবেন, ঢাকা আসা পসিবল না, এত সব গিফট can miss করবেন।
জি, আর ব্যাগ দিন।
অবশ্যই অবশ্যই ফোন দিয়ে ভাইয়াদের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে অর্ডার করবেন। শুধুমাত্র market news dhaka চ্যানেলে যে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে বা ডিসক্রিপশানে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারেই যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন। অন্যথায় অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রতারিত হবেন না। অবশ্যই market news Dhaka YouTube channel এবং পেজের ফোন নাম্বারেই যোগাযোগ করবেন।
এর পরবর্তী যে ফোনটা দেখাবো এটা হচ্ছে টেকনোর হচ্ছে ক্যামন সিরিজের একটা মডেল, যেটা হচ্ছে Camon twenty pro. এটা প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, বাট এটার মধ্যে ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ছাড় দিয়েছে, একুশ হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন এই মডেলটা। আর এই মডেলে কি কি কনফিগারেশন আছে সেটা বলে দিই। ফার্স্ট অফ অল যেটা পাবেন হচ্ছে এটার মধ্যে ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আছে এটার মধ্যে। ক্যামেরা হচ্ছে ব্যাকে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে thirty two megapixel camera use করা। এটার মধ্যে জি নাইনটি নাইন প্রসেসর ইউজ করা হচ্ছে, গেমিং প্রসেসর, তেত্রিশ ফাস্ট চার্জার আছে, ডুয়েল স্পিকার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং কি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন এটার মধ্যে। আর এই ফোনটা যারা পারচেজ করবেন তারা কি গিফট অফার পাবেন বলি। ফার্স্ট অফ অল হচ্ছে যেটা পাবেন, এই যে আপনার হচ্ছে এই যে স্পিকার, এই যে বারফোন, এখানে হচ্ছে আপনি এয়ারপডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে এয়ারপডস, নেকব্যান্ড, এখানে সেলফি স্ট্যান্ড আছে, তিনটার মধ্যে এখানে চুজ করে নিতে পারবেন। মোবাইল স্ট্যান্ড এবং কি ওয়াটারপ্রুফ ব্যাগ এবং কি আপনার হচ্ছে ওয়াটার বোতল, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা চুজ করে নিতে পারবেন। এবং কি অ্যাক্সেসরি আইটেম সব কিছু থাকবে। এটার সাথে হচ্ছে কুপন লটারি অফার আছে এখানে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবে তাদের সিক্রেট গিফট অফার এবং কি দিন শেষে সবকিছু নেওয়া হচ্ছে, একটা ব্যাকপ্যাক করছেন, এই ব্যাকপ্যাকও থাকবে এটার সাথে। হ্যাঁ, ব্যাকপ্যাকও থাকবে, অবশ্যই থাকবে।
ব্যাকপ্যাকটাও কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে।
আর কালার হবে এটার মধ্যে দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার।
ওকে, সো যারা নিতে চান ওই স্ক্রিনে ঝটপট যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর
তারপর যে ফোনটা দেখাবো এটা টেকনোর এক কথা বলা আইফোন, গরিবের আইফোন যেটা বলা যায় স্পার্ক টোয়েন্টি প্রো। এটা প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা প্রায় এটা পারচেজ করেন তারা হচ্ছে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এটা হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে। এটা ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি ইউজ করা আছে। এটার মধ্যে হচ্ছে এটা মার্কেটের সবচেয়ে হাইস্ট রেজলিউশন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটার মধ্যে। আর তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার আছে, ফাস্ট চার্জার আছে এটার মধ্যে, এবং কি G ninety nine process করা আছে, এটা আপনার গেমিং প্রসেস করা আছে। আপনার যে কনফিগারেশন দিয়েছে যে বাজেট সেগমেন্টের মধ্যে মার্কেটে কোনো ব্র্যান্ডের ফোনে আপনি এই কনফিগারেশনগুলো আপনি পাবেন না। এটা ফ্রন্টে হচ্ছে আপনার বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে। আর যারা এই ফোনটা পারচেজ করবেন এটা হচ্ছে অনেক গিফট থাকবে, কি থাকতেছে সেটা বলতেছি। আর দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে কালার হবে দুইটা, একটা গোল্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা এই ফোনটা নেবেন তাদের কি পাচ্ছেন, এটা হচ্ছে এখানে একটা এয়ারপডস দেখতেছি, একটা দুইটা এয়ারপডস এবং কি আপনার এই যে ট্রিমার, এই তিনটার মধ্যে যেখানে একটা চুজ করে নিতে পারবেন। এবং কি এখানে একটা এয়ারপডস আছে, নিক ব্যান্ড আছে এবং কি সেলফি স্ট্যান্ড আছে, এই তিনটার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে দুইটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানেও মোবাইল স্ট্যান্ড আছে, ওয়াটার ব্যাগ আছে এবং কি ওয়াটার বোতল আছে, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে লটারি অফার থাকতেছে, একটা সব কিছু নেওয়ার জন্য ব্যাকপ্যাক থাক লাগবে, এই ব্যাকপ্যাকও থাকতেছে এবং কি এক্সেসরি আইটেম যা লাগবে সবই থাকতেছে। আমি যারা মার্কেট নিউজে ভিডিও দেখে আসবেন এই ফোনটা পারচেজ করবেন তাদের জন্য একটা সিক্রেট একটা গিফট অফার থাকবে।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একটা অফিসিয়াল ফোন কিনবেন, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা চলে আসতে পারেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সকল গিফট সহ কিন্তু পৌঁছে দেবে। তারপর
তারপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে ক্যামন সিরিজের একটা মডেল, হচ্ছে Camon twenty. এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার নশো নব্বই টাকা। যারা পারচেজ করবেন এটা তো হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, আপনার আঠারো হাজার নশো নব্বই টাকা পড়বে। আর এটার যে কনফিগারেশন আছে আপনার এই বাজার সেগমেন্টের মধ্যে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B phone memory, in display fingerprint, AMOLED display use করা আছে এটার মধ্যে, এবং কি এটা হচ্ছে আপনার ডুয়েল স্পিকার ইউজ করা আছে, গেমিং প্রো ইউজ করা আছে এটার মধ্যে। আর যারা এই ফোনটা পারচেজ করবেন তাদের সাথে এটার সাথে অসাধারণ গিফট অফার থাকবে। এটা কালার হবে তিনটা, একটা হচ্ছে হোয়াইট, একটা ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু কালার, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর যারা এই ফোনটা নেবেন কি পাচ্ছেন এটার সাথে, এটা হচ্ছে অ্যাপেল এয়ারপডস, এখানে আটটা এয়ারপডস আছে, ট্রিমার আছে, তিনটার মধ্যে এখানে চুজ করে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার এয়ারপডস, নিকব্যান্ড, এখানে সেলফি স্ট্যান্ড আছে, এই তিনটার মধ্যে হচ্ছে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এখানে mobile stand, waterproof bag, water বোতল, এই তিনটার মধ্যে যেগুলো দুটো চুজ করে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার ব্যাকপ্যাক আছে, এগুলো সবকিছু নেওয়ার জন্য, এবং কি লটারি অফার আছে, যারা মার্কেট নিউজে ঢাকা ভিডিও দেখে আসবেন তাদের জন্য হচ্ছে সিগারেট গিফট অফার থাকবে, এবং অ্যাক্সেসরিজ আইটেম যা যা লাগবে সবকিছু এটার সাথে পেয়ে যাবেন আপনারা। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদের জন্য, ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে সিটি ব্যাংক এবং কি আপনার গ্রামীণ ফোন সেন্টার ঠিক অপোজিট একটা আপনার আন্ডারগ্রাউন্ড একটা হোটেল আছে নিউ ডিলাক্স, এটার পাশে যে টেকনো শো শোরুমটা, Tecno flagship store, shop number সাত আট নয় আশা প্লাজা। এখানে আসলে আপনার আপনার পছন্দের ফোনটি, পছন্দের গিফটগুলো পছন্দ করে নিতে পারবেন। এবং কি যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন খুব দ্রুত, কারণ হচ্ছে কি আপনার অফারগুলো কিন্তু সবসময়ের জন্য না, খুব দ্রুত যোগাযোগ করবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি ফোনটা আপনি দেখে আপনার গিফটগুলো দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি ফোনটা আপনি বাসায় নিয়ে যেতে পারবেন, বাকি টাকা বাসা থেকে দিতে পারবেন। পাঁচশো টাকা দিয়ে আপনার আপনার পছন্দের ফোন, পছন্দের গিফটগুলো বাসা পর্যন্ত আমরা পৌঁছায় দিব, আপনি ওইখান থেকে বাকি টাকা দিয়ে নেবেন। সো আজকের মতো শেষ করলাম ভিডিও, পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।